আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটি SUV গাড়ি দেখাচ্ছি, Honda ব্র্যান্ডের সবথেকে জনপ্রিয় গাড়ি Honda Vazel। যারা purple colour Honda Vazel hybrid গাড়ি চাচ্ছেন, 2014 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2019, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। আমাদের শোরুমের নাম হচ্ছে আয়শা কার ট্রেডিং। ভিউয়ার্স, এই গাড়িটি সম্পূর্ণ অরিজিনাল কালার রয়েছে, পার্পল কালার, এবং গাড়িটির প্যাকেজ হচ্ছে Z-leather package. যারা সম্পূর্ণ leather, seat cover, door pad পুরোপুরি লেদারের চাচ্ছেন, তারা অবশ্যই এই গাড়িটি ক্রয় করতে পারেন। এবং হাইব্রিড সিস্টেম আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আমার যে গাড়িগুলো আছে হাইব্রিড, আপনারা প্রত্যেকটা গাড়ি 90+ হাইব্রিড সিস্টেম পাবেন। আমরা সাধারণত গাড়িগুলো কিনতে গেলে চেক করেই আনি, আপনারাও চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স, ইন্টেরিয়রটা দেখেন, আসলে এতটা ফ্রেশ গাড়িটি। গাড়িটি ওনার খুবই যত্নে এই গাড়িটি ইউজ করেছে। আমি আপনাদেরকে এখন একটু গাড়িটির ইঞ্জিন সাইডটি দেখাবো। গাড়িটি কিন্তু অরিজিনাল মনিটর রয়েছে, ফুল লেদার, ড্যাশবোর্ড থেকে শুরু করে door panel, door side, seat সব হচ্ছে ইন্টেরিয়র লেদার। এখন আপনাদেরকে ইঞ্জিনটা দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। বনারটা লক্ষ্য করুন যে কতটা ফ্রেশ, কোথাও কোনো 1 ইঞ্চি খোলা কাটা নাই। জাপানের অরিজিনাল হিট প্রুফ কাভারটা রয়েছে। ইঞ্জিনটা আসলে আপনারা চেক করে নিতে পারবেন, কোনো টেনশনের কিছু নাই। ওভার ফ্রেশ গাড়ি, ইঞ্জিন পারফরমেন্স, হাইব্রিড সিস্টেম, এখনও জাপানের ম্যাটটা রয়েছে। আপনারা সরাসরি চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে, পেয়ে যাবেন আপনার পছন্দেরই এই পার্পল কালার SUV গাড়িটি, Honda Vazel। তো ভিউয়ার্স, আর দেরি কিসের, চলে আসুন। এই গাড়িটি আমাদের শোরুমে আমরা আস্কিং প্রাইস রেখেছি 18,60,000 টাকা। ভিউয়ার্স, আপনারা অবশ্যই দামাদামি করে গাড়িটি ক্রয় করতে পারবেন। সামনে পিছনে light, glass, A to Z সব কিছু অরিজিনাল রয়েছে। আপনারা এই গাড়িটি লিটারে মাইলেজ পাবেন তেলে 21 থেকে 22 কিলোমিটার, এর থেকে বেশিও পেতে পারেন, এটা আপনাদের ইউজের উপরে ডিপেন্ড করে। তো ভিউয়ার্স, গাড়িটি আসলে বলার কিছু নাই, এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়াই যায়। অবশ্যই যাদের এই কালারটা সবথেকে বেশি পছন্দ তারা এই জেট লেদার প্যাকেজ গাড়িটি শীঘ্রই কিনে নিতে পারেন। ফুল লেদার, আপনি লক্ষ্য করুন যে সাইড ডোর প্যাডেল, সিট সব কিছুই অরিজিনাল লেদারের। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই।